আজ আমরা শুটকি মাছ রান্না করছি। প্রথমে কিছু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এগুলো তেলে ব্রাউন কালার করে নিব, ভেজে ব্রাউন কালার করে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি আস্ত জিরা ছিটিয়ে দিব। এই আস্ত জিরাটা ছিটিয়ে দিলাম যেন রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসে, এই কারণেই আস্ত জিরাটা ছিটিয়ে দিলাম। আস্ত জিরাটা একটু ভাজা হলো। এখন আমি একটু পানি দিব, দিয়ে তার মধ্যে সব রকম ময় মশলা মিশাবো। আপনারা আমার সঙ্গেই থাকেন। রান্নার এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম, শুধু মশলাটা কষানোর জন্য পানিটা দিলাম। এখন আমি এখন আমি আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিলাম, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিব। আমার ছোট বাচ্চা খাবে তো, আমার ছোট বাচ্চা বলতে আমার বড় ছেলে, ও এখন ক্লাস টুতে পড়ে, ও খাবে, যে কারণে মরিচটা একটু কম দিলাম। আপনারা আপনাদের মনের মতো করে দিবেন, আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন মরিচ দিবেন। আমার নিজস্ব একটা মশলা করা আছে, অনেক কিছু মিশিয়ে সেই মশলাটা একটু দিয়ে দিলাম। ব্যাস, মশলা দেয়া এ পর্যন্ত শেষ। এখন আমি এটা ভালোভাবে মশলা একটু কষায় নিব।
আমার মশলা কষানো শেষ। আমি এর মধ্যে সামান্য একটু আলু দিব, ছোট করে কেটে রাখা সামান্য একটু আলু দিলাম। এখন আমি এই সেই কাঙ্ক্ষিত শুটকি মাছ দিয়ে দিলাম। এখন আমি এগুলো খুব ভালোভাবে কষায় নিব। শিলপাটায় থেতো করে একটা কালো ফল ও দুটা সাদা ফল, বলতে কি একটা সাদা, দুটা সাদা এলাচ ও একটা কালো এলাচ আমি দিয়ে দিলাম। আমার কষানো মোটামুটি শেষ। এখন আমি এটাতে আর একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। দেখছেন আমার কষানো তরকারিটা কষানো প্রায় হয়ে গেছে, প্রায় বলতে একদমই হয়ে গেছে, ভাজি ভাজি হয়ে গেছে। এটাতে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। এ পর্যায়ে আমি পানি মিশিয়ে দিচ্ছি। আমি আমার মাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। শুটকির তো ঝোল খাওয়া যায় না, যে কারণে আমি পানিটা কম পরিমাণ দিয়েছি, শুটকিটা যেন ভালোভাবে সিদ্ধ হয়। তারপরে পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ জালে রেখে দিব। আমার রান্না শেষ হয় নাই, খাদিজা আমাকে রান্নাঘর থেকে তাড়ানো নিয়ে ব্যস্ত। ভাবি তাড়াতাড়ি বের হন, আমি মেঝে মুছে দিব, মেঝে মুছে দিব। বলেন তো এত অত্যাচার সহ্য হয়? খাদিজা, আমার রান্না আর একটু সময় আছে, তারপরে আমি বের হচ্ছি। একটু ধৈর্য ধরো, আর পাঁচ মিনিট ধৈর্য ধরো। তরকারিটার ঝোল কমে আসলেই আমি আমার শুটকি মাছ নামিয়ে নিব, তখন তুমি মুছে দাও, ঠিক আছে?
খাদিজার কেমন কথা, আমি এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমার সরা যাবে না, মেঝেতে সাপ পড়ে যাবে, বলতেছে এইখানে ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকেন। তো খাদিজা, আমার রান্না তো এই পর্যায়ে শেষ, আমি এখন চলে যাব। যা যাবে কি আমার?
আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকদেরকে রান্নাটা দেখিয়ে দিই যে আমার রান্না শেষ। হুম,
একজন আই পর একজন আই পর।
এই যে দেখেন তরকারিটা সুন্দর একটা ভুনা ভুনা ভাব হয়ে এসেছে।
এ ভাবি, ভাবি,
শুটকি মাছ রান্না শেষ। আমি এখন চুলাটা বন্ধ করে দিব, ব্যাস রান্না শেষ।
ও ভাই,
এইদিকে খাদিজা ভাবি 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 বলে ডেকে অস্থির, দেখে ওর কথা শুনি। আচ্ছা আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আল্লাহ হাফেজ।